Welcome back to my channel, friends. তো বন্ধুরা, এটা হচ্ছে আসাম আগরতলা রোড, আমার বাড়ির ঠিক সামনে। তো এখানে আমরা সবাই প্রতি বছর দাঁড়িয়ে থাকি, এখানে রথ আসে, তারপর রথের পিছনে পিছনে আমরা যাই। তো আজকেও এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকেন, কিছুক্ষণের মধ্যেই রথ চলে আসবে। তো রথ কিন্তু সামনের দিকে গেছে, ঘুরে আসবে। ঘুরে আসার পর আবার আমি পিছে পিছে যাব।
না, না, কান্দা লাগতো না।
দেখিস, ধাক্কা টুক্কা খাইয়া পড়বি পরে।
বাইক দেখিস, বাইক দেখিস, বাইক কিন্তু পুশ করে আইয়ে। অ্যাম্বুলেন্স কই? অ্যাম্বুলেন্স কই?
তো বন্ধুরা, আমি রথের পিছে পিছে যাচ্ছি।
গাড়ির যন্ত্রণা।
কত মানুষ রোদে দিয়ে খুঁজব।
বুঝছে না তো।
যাইতে পারো।
তো বন্ধুরা, এবার বাড়ি চলে যাচ্ছি। আর আমি কিন্তু জগন্নাথ মন্দিরেও যাইনি, রথের সাথে একদম পুরো বাজারও ঘুরিনি, একদম সামনে থেকেই চলে এসেছি।
তো বন্ধুরা, রথ দেখা হয়ে গেল, এবার বাড়ি চলে যাচ্ছি। তো আজকে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হঠাৎ কি মনে হলো ব্লগ করার জন্যই বেরিয়ে পড়লাম। তো বেশি দূর তো আমি যাইনি, আমি জাস্ট একটা রাউন্ড দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। কারণ হঠাৎ করে রথের শব্দ শুনে তাড়াতাড়ি করে শুধু ড্রেসটা পরেছি, তারপর চলে এসেছি। তো আজকে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।